আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো তালের রুটি। তালের রসের ঘনত্বটা ঠিক এরকম হবে। আমি যখন দেশ থেকে পাঠিয়েছিল সেটা সুন্দরভাবে জাল দিয়ে এরকম ঘন করে রেখেছিলাম। এখন এর সাথে ইউজ করব লবণ এবং চিনি, মানে মিষ্টিটা সাধারণত আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, এরপরে ইউজ করব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। রসটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য সামান্য আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এখানে আটা ইউজ করব। বেশি ঘন হলে আবার আটাটা এখানে সিদ্ধ হতে সমস্যা হবে। এখানে আবার আর একটু লবণ দিয়ে দিয়েছি। করছি চালের গুঁড়ি, সাথে চালের গুঁড়িটা দিয়ে সুন্দরভাবে চালের গুঁড়িটা সিদ্ধ করে নিতে হবে। চলে যাব রুটি বানাতে। চালের গুঁড়িটা সুন্দরভাবে মথে নিয়ে একটা একটা করে রুটি বানিয়ে নেব। আমি রুটিটা একটু খুব মোটাও না খুব চিকনও না, এই সাইজের বানাচ্ছি। এভাবে করে কয়েকটা রুটি আগে বেলে নিব, তারপরে চলে যাবো ভাজতে। রুটিগুলো সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নেব। রসের রুটিগুলো সুন্দরভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা সেমাই, সুজি, লাচ্চা বা গরুর মাংস বা মুরগির মাংস বা সবজিতে পরিবেশন করতে পারি। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের তালের রস দিয়ে তালের রুটি। ছিঁড়ে দেখাচ্ছি এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের উপকারে আসবে।